হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে মাছের মাথা দিয়ে সবুজ শাক ঝোল করব। আমি কিভাবে ঝোল করব আপনারা দেখুন, আমার সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম মূল রেসিপিতে। আমি এখন প্রথমে শাকটা সিদ্ধ করে নেব। তো এর জন্য আমি চুলার পরে শাকটা দিয়ে দিলাম। শাক একটু হয়ে গেলে আমি একটু আলুটাও সিদ্ধ করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Rupa's Daily Vlog থেকে রূপা বলছি। তো আমার শাকটা প্রায় হওয়ার মতো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার মতো। তো আমি এখন আলুটা এখানে দিয়ে দেব। আলুটা দিয়ে একটু ঢেকে সিদ্ধ করে নিব। গাইস, আমার শাক সিদ্ধটা করা হয়ে গেছে। তো এটা আমি এখন নামিয়ে পানি ঝরিয়ে নেব। চুলাটা অফ করে দিলাম। রান্না করতে রসুন বাটা লাগবে, পেঁয়াজ, ধনিয়া পাউডার, হলুদ, লবণ, জিরা পাউডার, কাঁচামরিচ। আমি মাছের মাথাটা অনেক আগেই ভেজে নিয়েছি। তো মাছের মাথাটা আমার এখন ভাঙতে হবে। তো আমি এখন মাছের মাথাটা ভেঙে দিব, কারণ এটা না ভাঙলে মজা লাগবে না, এর জন্য এটা ভেঙে দিতে হবে। তো আমি এরম কুচি কুচি করে নিব, নিয়ে তারপরে আমি তরকারিতে মূল রেসিপিতে চলে যাব। এভাবে আপনারাও করে নিতে পারেন। আমি ঢেলে নিয়েছি, দেখুন পানি ঝরে গেলে তারপরে আমি চুলায় দিয়ে দেবো। তো আমি এখন চুলোটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিলাম। তো আমি এখন ওখানে একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা গরম হলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে গাইস। তো আমি এখন পেঁয়াজটাও দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করব, লাল লাল করে বাদামি কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেব। তারপরে আমি যে রসুন রাখছিলাম সেই রসুনটুকু ওখানে দিয়ে দেব। তো আমি এক মিনিট নাড়াচাড়া করব, কারণ যত নাড়াচাড়া করব, যত ভাজবো তত ধরেন সেন্টটা বেরোবে, গন্ধটা অনেক সুন্দর আসবে। তো আমি এখন আমি এখন বাকি যে মশলাগুলো রাখছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। দিয়ে আমি এক মিনিট খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন মাছের মাথাগুলো রাখছিলাম ওগুলো এখন এখানে দিয়ে দেব। দিয়ে অনেক সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি এখানে এক মগ পানি রাখছি, এই পানিটুকু দিয়ে দেব।
দিয়ে আমি এক মিনিট এটা জ্বালিয়ে নিব ঢাকনা দিয়ে। তো গাইস আমার তরকারিটা ফুটে উঠছে। তো আমি এখন এখানে এই যে আমার সে সিদ্ধ করা শাকটা দিয়ে দেব। দেখুন যে এভাবে দিতে হবে। এই যে আমার এটা দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি এক মিনিট ঢেকে দিব ওটাকে। তো গাইস দেখি আমার শাকটা কেমন হলো, চলুন দেখা যাক। দেখুন যে আমার শাকটার কত সুন্দর কালার। তো গাইস দেখা যাক শাকটা কেমন হলো। দেখুন গাইস যে আমার শাকটা কত সুন্দর হয়েছে কালারটা। আমি আর দুই মিনিট জ্বালিয়ে শাকটা নামিয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, আসলে আপনারা সবাই জানেন যে সব দেশেই এখন রোজা। রোজার সময় আসলে বেশি খানা দানা খেতেও ভালো লাগে না। আর এখন প্যারিসে একটু সবজি আকাল পড়েছে, এখন সবজি তেমন নাই। তো আজকে বাইরে বেরোয় সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে গিয়ে ভাবছি যে কিছু একটা কিনি, একটু সবজি খেতে ইচ্ছা করতেছে, শাক টাক কিচ্ছু পাওয়া যায় না। তো আমি ভাবলাম সিনেমা দোকানে যাই, যে সবজি সবুজ শাকটা পাওয়া যায় ওখানে, ওখান থেকে নিয়ে এসে তো আমি রান্না করছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্পও করি, আবার আমার রান্নাটাও হয়ে যাবে। তো গাইস ফাইনালি আমার সবজিটা রান্না হয়ে গেছে। দেখুন আমার শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো গাইস দেখুন কত সুন্দর কালার হয়েছে। সত্যি বলছি গাইস, একবার বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট পাবেন, অনেক মজা। আপনারা না খাইলে, রান্না করে না খাইলে বুঝবেন না যে আসলে এটা কত টেস্টি হয়েছে। তো যাই হোক গাইস, আমার রান্নাটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।